হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া। তো গাইস, আমি এখানে একটা সিঁড়ির কাজ করছিলাম। তো এখানে আপনাদেরকে সিঁড়ির শাটারিংটা এবং রড বাঁধাটা দেখাইছিলাম, কিন্তু ডাবগুলি দেখাইনি। তো লন আপনাদেরকে ডাবগুলি আমি দেখাই, ডাবগুলি কেমনে কেমনে বানাইছি, কেমনে কেমনে মিলাইছি, কেমনে কেমনে পিটাইছি। তো লন দেখাই। তেরো তেরোটা ধাপ হয়েছে গাইস। প্রতিটা ধাপ হইলো দশ ইঞ্চি এক সুতা করে। এখানে এই উপরে উঠলাম সিঁড়ির চৌকিতে, এই চৌকি, এই সিঁড়ির ধাপ। ধাপগুলি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল থাকে থাকে অবশ্যই জানাবেন, আমি সংশোধন করব, চেষ্টা করব ভালো করার জন্য। তবে ধাপগুলি তেরোটা ধাপ হয়েছে, প্রতিটা ধাপ দশ ইঞ্চি এক সুতা করে আছে। তো কীরকম হলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।